হ্যালো গাইজ, আমি Pollobi Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখুন, একটু ঝুড়ি নিয়েছি আর সঙ্গে একশোটা টাকা নিয়েছি, নিয়ে আমি যাচ্ছি রাস্তার দিকে। তোমরা কি বুঝতে পারছো কি না কিছু আমি তো জানি না, তো তোমাদেরকে বুঝিয়ে যাই একটু। আমি যাচ্ছি রাস্তায়, মাছ নিচ্ছি, মানে একদিকে ভাত বসিয়েছি, ভাত বসায় দিয়ে দেখছি মাছওয়ালা এসেছে, তা উপরে আওয়াজ পেতে না পেতে চলে এসেছি নিচে। এসে কাকুকে বললাম, কাকু আমাকে একটু মাছ দাও, কী মাছ এনেছো গো? তো বলে কি বাটা মাছ এনেছি, আর কিচ্ছু নেই। তা বাটা মাছ নিয়েছে, যখন দুপুর টাইম কোথায় কী মাছ পাবো আর বুঝতে পারছি না, তো বললাম ঠিক আছে, রোজে প্রচণ্ড রোদ্রু, কাকুকে বললাম যে দিয়ে দাও হাফ কিলো মাছ। তো কাকু ওদিকে মাছটাকে কেটে দিচ্ছে আমার, বাটা মাছ আর কি বললাম এ, আর অন্য কোনো মাছ ছিল না। তো কাকুকে বললাম যে ঠিক আছে আমাকে মাছটা কেটে দাও। তো কাকু আবার মাছটা আমাকে ওদিকে কেটে দিচ্ছেন। ছোটো মাছ তো টাইম লাগবে একটু কাটতে, তো সেই জন্য আমি কাকুকে মাছটা কাটতে দিয়ে আমি আবার ভাত বসিয়ে এসেছিলাম, তো ভাতটাকে নামিয়ে ফ্যান ছেঁকতে বসিয়ে দিয়ে তারপর চলে আসলাম রাস্তায় আবারও। তো এসে দেখছি কাকুর এখনও কাটা হয়নি মাছটা ঠিক, আর হাফ কিলো মাছ তো অনেক কটাই উঠেছে, তো সেই জন্য এখানে কেটে দিচ্ছে। আর আমি ঘরে গিয়ে ঝুড়ি নিয়ে আসলাম আর সঙ্গে পয়সাটাও নিয়ে আসলাম। তো এখানে কাকু আমাকে মাছটা ততক্ষণে কেটে দিল, তারপরে আমি মাছটা নিয়ে চলে আসলাম। মাছের দাম হয়েছে আমার নব্বই টাকা, তো মানে তারপরে কাকুকে আবার একশো টাকায় দিলাম, কারণ কাইটে বাইটে দিল তো, তা কাকুকে বললাম ঠিক আছে একশো টাকাটাই নিয়ে নাও আর আমাকে মাছটা একটু কেটে দাও। তো কাকু মাছটা কেটে দিয়ে দিয়েছে, তো আর আমাকে বাছাবাছি ঝামেলা করতে হবে না। আর আসার পরে সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে দেখছি কি প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তো একটু ফ্যানটা দিয়ে একটু জিরিয়ে নিই, তারপরে চলে আসলাম আবার মাছ ধুতে। তো মাছগুলোকে এখন আমি ধুবো, তো মাছগুলোকে ধুয়ে টুয়ে বেছে ভাজি করব। দুপুরবেলা সর্ষে দিয়ে মাছ মানে বাটা মাছের ঝোল হবে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, আর হবে সব কিছু সবজি মিলে একটা সবজি হবে। তো।